আজকে আমি চলে যাব আপনাদেরকে নিয়ে একটা খুব একটা ভালো জায়গা, যেটা আশা করি সবাই হয়তো চেনা জানাই জায়গা, বাট আমার বাড়ির কাছাকাছি। তো আপনাদেরকে সেখানের কিছু ভিউ দর্শন করাবো। চলে এলাম দাড়িবেড়া। তো আমি গিয়েছিলাম দুপুর টাইমে, সেই জন্য কিছু দোকান বন্ধই ছিল এবং খোলাও ছিল। তো বাম দিকে গিয়েছে মেছাদাগামী রোড আর ডান দিকে গিয়েছে চৈতন্যপুরগামী রোড, যেটা বলে হলদিয়াও যাওয়া যায়। তো আমি ডান দিকে ধরলাম আর আমার মামা বাইক চালাচ্ছিল। তো আমি মামার বাইকে চড়ে পেছনে বসে ব্লগটি বানাতে বানাতে এগিয়ে গেলাম। তো রাস্তার ভিউটি আপনাদের সামনে কিছুটা তুলে ধরলাম এবং এবার চলে আসব আমাদের সবারই প্রিয় জায়গায়। তো বুঝতেই পারবে দেখার পরে হয়তো। তো এইটা হচ্ছে সেই প্রিয় জায়গা যেটা সবারই, তোমার, আমার বা আপনাদের সবারই। তো এটা ছিল দাড়িবেড়া কালী মাতার মন্দির। তো সামনে গিয়ে আপনাদেরকে ভিউটাও দর্শন করাবো আগে আগে, তার সাথে আরও কিছু কথাও বলবো। এবং বাম দিকে ঘুরেই ডান দিকে ছিল কফি হাউস এবং পুজোরও অনেক দোকান ছিল এবং অনেক কিছুই ছিল, মানে যেগুলো একটা মন্দিরে আসলে যেসব দোকান দরকার হয়, প্রয়োজন পড়ে, সেসব দোকান এখানেই আশেপাশে পাওয়া যাবে, টিফিন থেকে ব্রেকফাস্ট থেকে সবই। তো মন্দিরের ভেতরে আপনাদেরকে প্রবেশ করাবো এবং মন্দিরের বাইরের ভিউটা শুধু আপনাদেরকে দেখাবো। একদম সেই লাগছে সেই। এটা নাইট ভিউটাও আপনাদেরকে দেখাবো ব্লগটির শেষের দিকে, আগে দিনের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো বাম দিকে ছিল আমাদের শিবলিঙ্গ আলাদা করে, তো ওইটার আগে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি ডান দিক পেছন দিক থেকে ঘুরে ঘুরে তারপরে সামনটা দর্শন করাচ্ছি। তো এটা হচ্ছে যে বাবা ভোলেনাথের যেহেতু শিবলিঙ্গ রয়েছে ভেতরে, তো সেই জন্য চারিপাশে সব বাবারই পিকচার লাগানো রয়েছে। তো এইবারে চলে আসবো আমরা বাবা ভোলেনাথের শিবলিঙ্গের কাছে। তো শিবলিঙ্গটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। বাট আমার ক্যামেরাটা অতটা একটা ভালো নয়, বাট আশা করি সবাই রেজুলেশন বাড়িয়ে একটু যদি দেখো ভালো লাগবে। আর ফোনটা কিন্তু অবশ্যই ঘুরিয়ে দেখবে, তাহলে ব্লগটি আরও ভালো লাগবে। তো চলে এলাম ডান দিকে রাধাকৃষ্ণের মূর্তির যেখানে রয়েছে। তো এই মূর্তিটি যখন নিয়ে আসছিল, এটা অনেকটা দূর থেকে, সব এই পুজো কমিটিরা মিলে রাজস্থানে গিয়ে ওখান থেকে নিজেরাই পছন্দ করে নিয়ে এসছে। তো কেমন হয়েছে এটা নাইট ভিউটাও আপনাদেরকে দেখাবো, বাট দিনেরটা আমি দেখানোর চেষ্টা করছি, বাট অতটা ক্লিয়ার আসছে না, তবুও আপনাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। তো এই মন্দিরের বাম সাইডেই ছিল বড় একটা পুকুর, যেটার পাড়ে রয়েছে দাড়িবেড়া হাই স্কুল, আর বাম দিকে রয়েছে সারদামণি ছোট ছোট বাচ্চাদের ওটা স্কুল। তো এখান থেকেও মন্দিরের ভিউটা একদম সেই লাগছে, সাইড ভিউ যেটা বলে। তো এবার চলে যাব মন্দিরের সামন থেকে ধীরে ধীরে আপনাদেরকে মন্দিরের চারিপাশ এবং মায়ের দর্শনটাও করাবো। তো এই ব্লগটি কেমন হয়েছে সবাই জানিও। আর তার সাথে এখন মায়ের দর্শন করাচ্ছি, তো কেমন আসছে, তো মায়েকে কেমন লাগছে দেখো, সেই একদম খতরনাক লাগছে ভাই, কি বলবো। তো বাম দিকে ছিল আমাদের বামদেব, মানে মন্দিরটা ডান সাইড হবে, আমার বাম সাইডে ছিল, এবং সাইডেই ডান দিকে ছিল ওই কালী মায়েরই মূর্তি, ওটা স্টাইলের মধ্যে মার্বেলের মধ্যে ফটো আঁকা ছিল। তো এই মন্দিরটারই ডান সাইডে ছিল একটা বড় মাঠ, যে বড় মাঠে আমাদের মার্চ মাসে প্রত্যেক ইংরেজি বছরেরই মার্চ মাসে এখানে অনেক বড় এবং মেলা এবং পুজো হয়ে থাকে। এবং যেটা বলছিলাম, পেছনে সারদামণি ছোট বাচ্চাদের স্কুল রয়েছে। তো এখান থেকেও একটা ওই মাঠের দিকে যাওয়ার একটা রাস্তা ছিল। তো এইখান থেকে দেখাবো এই মন্দিরের ভেতরের যে অনেক মূর্তিগুলো এঁকেছে, সেগুলোর কিছু ভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। মা দুর্গার রূপ, শ্রী চৈতন্যের রূপ, আরও রয়েছে বাবা ভোলেনাথের রূপ, বলরামের রূপ, বা বাবা নান্নির রূপ রয়েছে, আবার শিব দুর্গারও রূপ রয়েছে, আর এখানে নারায়ণেরও কিছু কারিগর্জি রয়েছে, নারায়ণ মূর্তির। তো এইখানে ছিল আরও কিছু দেবদেবীর মূর্তি, সাথে রয়েছে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, সবই কিছুই রয়েছে। আর বাবা ভোলেনাথ তো সাথে রয়েছে। আর এর সাইডে মন্দিরের দু সাইডেই ছিল মায়ের মানে পিকচারটাকে ঠিক মারা ছিল আর কি দেওয়ালের মধ্যে, কাঁচের মধ্যে। তো এই মন্দিরের ওপর থেকে বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা কেমন লেগেছে। তো আপনাদেরকে আবার একবারও মায়ের দর্শন করাচ্ছি। সবাই দেখো বড় মা কেমন রূপে, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবং বের হওয়ার সময় দেখি তিনটি মেয়ে পুজো দিতে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি এমন টাইমেই যেখানেই গিয়ে ব্লগ বানাই সেখানে কেউই থাকে না, বাট খুব ভালোও হয় আমার ব্লগটা বানাতে বা ভিডিওটা বানাতে খুব সুন্দর হয়। তো বাম দিকে ছিল, ওখান থেকে মানে মন্দিরের কমিটিরা বসে ওখান থেকে স্লিপ ফ্লিপ কেটে পুজো দেওয়ার হয়, ব্যবস্থা হয়। তো যাওয়ার সময় আপনাদেরকে আর একবার ব্লগটার মানে নাইট ভিউটা দেখানোর আগে দেখিয়ে দিলাম। তো এসে গেলাম নাইট ভিউটা দেখানো। তো আপনাদেরকে বলেছিলাম মন্দিরের ডান সাইডেই রয়েছে একটা বড় মাঠ। তো বড় মাঠে দাঁড়িয়ে আমি নাইট ভিউটো নিয়ে নিলাম। তো আমার তো আর ড্রোন ফ্রোন নেই, তো আমি যাতে নেক্সট টাইম করতে পারি সবাই মানে আশীর্বাদ করো যাতে আমি পরে করতে পারি। তো নাইট দিনের ভিউটা শেষ দেখানোর পরে চলে এলাম নাইট ভিউতে। তো নাইট ভিউর আপনাদেরকে বাইরেটা আগে দেখিয়ে দিলাম। তো এবার চলে এলাম মন্দিরের সামনে। আশা করি কেমন লাগছে, আমার তো ভালোই লাগছে, বাট আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন। আর আপনারা লাইক শেয়ার করা মানে হচ্ছে যে আমার ভিডিও বানানোর ইচ্ছেটা বা আরও মানে ইচ্ছেটাকে আরও জাগানো, আর কিছু না। হয়তো আমার সব ব্লগগুলো আপনাদের ভালো লাগে না, বাট আমি চেষ্টা করব আপনাদের মনের মতো করে ব্লগগুলো বানানোর, বাট আমার দ্বারা যতটা সম্ভব হবে। আর আপনাদেরকে মায়ের ফর্ম ভিডিওটা লাস্টের দিকে একটু দেবো। তো বাম দিকে রয়েছিল শিবলিঙ্গ, তো শিবলিঙ্গের নাইট ভিউটাতে আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। আর আমি যেই দিন ব্লগটি বানিয়েছিলাম একদিন, অ্যাকচুয়ালি সেই দিন ছিল রাস উৎসব। রাস উৎসব ওই দিন ছিল না, বাট ওর পরের দিন অনুষ্ঠিত হবে। এবং ডান দিকে ছিল রাধা কৃষ্ণের জুড়ের একটা মূর্তি, খুব সুন্দর, যেটা আপনাদেরকে আগের দিনের ভিডিও মানে দিনের ভিউটা করিয়েছি। তো এখন নাইট ভিউটা করাতে চলছি। আর আমার ব্লগ বানানোর মধ্যে কি কি ভুল হচ্ছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, আশা করি সেইটা চেঞ্জ করার চেষ্টা করব। আর এই হলো আমাদের রাধা কৃষ্ণের জুড়ির মূর্তি। এই ব্লগটি সবার কেমন লেগেছেন লাইক কমেন্ট করে জানাবেন।